আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Armed police battalion APBN এ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিটি মূলত গত দুদিন পূর্বে প্রকাশিত হয়েছিল, কিন্তু উপজেলা পরিষদ নির্বাচনকালীন ডিউটি থাকার কারণে আপনাদের সাথে ভিডিওটা প্রকাশ করতে একটু দেরি হয়ে গেছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি WhatsApp এর মাধ্যমে সংগ্রহ করতে পারেন। Armed Police Battalion Public School and College Bogura নিয়োগ বিজ্ঞপ্তি। Armed Police Battalion Public School ও কলেজে নিম্নবর্তী পদসমূহে যোগ্যতার ভিত্তিতে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। এক নম্বর পদটি হলো সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান একজন এবং ইংরেজি একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী অনার্স সহ স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং আপনাদেরকে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা অর্থাৎ জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী আপনাদের বেতন নির্ধারণ করা হবে। পাশাপাশি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং অন্য সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। দুই নম্বরে বাস হেল্পার পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা জেএসসি পাস, বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন এবং ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা। এটা মূলত আপনাদেরকে চুক্তিভিত্তিক অর্থাৎ এক নম্বর পদটিতে আপনাদেরকে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতন দেওয়া হবে এবং দুই নম্বর যে পদটা অর্থাৎ বাস হেল্পার, এখানে মূলত আপনাদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে, ফিক্সড বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা এবং আপনাদের বয়স থাকতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখন অন্যান্য বিষয়গুলো আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। এক নং পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো অর্থাৎ দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং দুই বছরের সন্তোষজনকভাবে চাকরির পরে সিপিএফ এবং অন্য সুযোগ সুবিধা এবং চাকরির স্থায়ীকরণের বিষয়টি বিবেচনা করা হবে। অর্থাৎ আপনাদেরকে মূলত দুই বছর চাকরিটা অস্থায়ী থাকবে, এর মানে যে ওই সময় আপনাদের চাকরিটা চলে যাওয়ার বিষয়টা কিন্তু এরকম না। দুই বছর পরে কমিটি যদি ইচ্ছা করে সেক্ষেত্রে আপনাদের চাকরিটা স্থায়ী হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ অনেক সময় দেখা যায় দুই বছর পরে কিন্তু কমিটির সদিচ্ছার কারণে চাকরিটা স্থায়ী হয়ে যায়। আগ্রহী প্রার্থীগণ আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত সহ সংশ্লিষ্ট সকল সনদের সত্যায়িত ফটোকপি, দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং মোবাইল নম্বর উল্লেখপূর্বক বিজ্ঞপ্তির প্রকাশের পনেরো দিনের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে। যেহেতু বিজ্ঞপ্তিটি গত দুদিন পূর্বে প্রকাশিত হয়েছে সেক্ষেত্রে আপনাদের হাতে এখনও তেরো দিন সময় আছে, আপনারা চাইলে খুব দ্রুত আবেদন করে নিতে পারেন। এবং আপনাদের আবেদনপত্র কিন্তু আপনারা চাইলে পোস্ট অফিসের মাধ্যমে অথবা সরাসরি জমা দিতে পারবেন, অথবা এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেলে চাইলে আপনারা আপনাদের কাগজপত্র জমা দিতে পারবেন। এরপর হলো আপনাদের কিন্তু পরীক্ষার ফি জমা দিতে হবে।
এক নং পদের ক্ষেত্রে এক হাজার টাকা এবং দুই নং পদের ক্ষেত্রে চারশত টাকা আপনাদেরকে জমা দিতে হবে। এবং এখানে কিন্তু ওয়ান ব্যাংক লিমিটেড বগুড়া শাখার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। মূলত এই অ্যাকাউন্ট নাম্বার আপনাদেরকে টাকা জমা দিতে হবে এবং টাকা জমা দিয়ে আপনাদের কিন্তু জমা স্লিপটি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এবং আপনারা যারা ইমেলের মাধ্যমে আবেদন করতে ইচ্ছুক, জমা স্লিপের ছবি স্ক্যান করে তারপরে মূলত ইমেলে আপনাদেরকে পাঠাতে হবে। এবং আপনাদের আবেদনপত্র প্রেরণের পরে তারা কাগজপত্র যাচাই বাছাই, অর্থাৎ আপনাদের আবেদনপত্র যাচাই বাছাই করে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদেরকে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার সময় তারিখ পরবর্তীতে ফোন নম্বরে আপনাদেরকে জানিয়ে দেবে, অর্থাৎ আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে তারা পরবর্তীতে জানিয়ে দেবে। শিক্ষক পদে সাধারণ বিষয়বলির পাশাপাশি সংশ্লিষ্ট বিষয় স্নাতক পর্যন্ত পঠিত বিষয়ের উপর লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। বাস হেল্পার পদের ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য, অর্থাৎ যারা মূলত অভিজ্ঞতা সম্পন্ন আছেন বাস হেল্পারের ক্ষেত্রে তাদের বয়স কিন্তু বেশি থাকলেও তারা আবেদন করতে পারবেন। এবং এই পদটার ক্ষেত্রে কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্স না থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলেও কিন্তু আপনারা বাস হেল্পার আবেদন করতে পারবেন। এবং পদসংখ্যা কিন্তু হ্রাস বৃদ্ধি, অর্থাৎ কমিটি যদি ইচ্ছা করে পদসংখ্যা বৃদ্ধি করতে পারে।